উবার আসছে না মাল খাওয়াতে, ঠিক আছে।
আধা ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টির থামার কোনো সম্ভাবনা নেই। ভাই, আমার বাসা ঝিনাইদহ জেলা, খুলনা বিভাগ, ঝিনাইদহ জেলা, শৈলকুপা থানা, শৈলকুপা থানা। আমাদের এই জায়গায় প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, ঠিক আছে। বরাট ভাই, আমাদের এই জায়গায় প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, প্রায় আধা ঘন্টা যাবৎ এরকমভাবে পড়েই যাচ্ছে। এর আগে বেশি গতি ছিল, এখন একটু স্লো, ঠিক আছে। দেখেন পানির পরিবেশ দেখাচ্ছি আমি, ওই যে নারকেল গাছের যে গুড়িটা দেখতেছেন, যদি এইভাবে ঘন্টাখানেক বৃষ্টি হয় তাহলে মনে করেন যে ওই যে নারকেলের গাছের যে গুড়িটা দেখছেন এটা ডুবে যাওয়ার সম্ভাবনা বেশি, আর আমাদের বাড়ির ভিতর পানি উঠে যাওয়ার সম্ভাবনা বেশি আর কি। আর বরাট ভাই, আপনার বাসা কোন জায়গায় নিশ্চয় কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনাদের এলাকার অবস্থা কি, বৃষ্টি কিরকম হচ্ছে সেটাও একটু জানায় দেবেন, ঠিক আছে?
ও, ভাই, রতনকান্দি, রতনকান্দি নতুন বাজার, আমাদের এখানে বৃষ্টি নেই। রতনকান্দি নতুন বাজার, এটা কোন জেলার ভিতর ভাই, যদি একটু বলতেন তাহলে একটু সুবিধা হতো। আসলে বলা যায় না বৃষ্টির আসলে কিভাবে কোন জায়গা থেকে হচ্ছে। আকাশের মেঘ তো ভাগ ভাগ হয়ে মনে হয় সম্ভবত। আজকে শুনলাম যে পুরো বাংলাদেশে বৃষ্টি হওয়ার কথা, ভারী বর্ষণ। এখন আমাদের এই জায়গা প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। তবে ভাই, বৃষ্টি হচ্ছে জানতাম, যদি বাতাস হয় তাহলে রূপ কিন্তু আরো ভয়াবহ রূপ হয়। এরকম বৃষ্টি হলে সমস্যা নেই, কিন্তু যদি পাশাপাশি বাতাস হয় তাহলে তো অবস্থা আরো খারাপ। আর দ্বিতীয়ত কথা যে কারেন্টের প্রশংসা করতে নেই, কারণ কারেন্টের প্রশংসা করলে মন করেন যে অবস্থা, কারেন্ট হুটহাট করে চলে যায় তো। আর আমাদের এই পল্লী বিদ্যুৎ তো সবচাইতে, মানে পল্লী বিদ্যুৎ বাংলাদেশের ভিতরে সবচাইতে খারাপ বিদ্যুতের ভিতরে এই পল্লী বিদ্যুৎ একটা। আসলে এরা যে কি, এরা নিজেরাই জানে না যে আমরা মানুষ কিনা। ঠিক আছে, একটু পুরো বৃষ্টির আভাস পালেই মনে করেন যে এদের অবস্থা খারাপ হয়ে যায়। ও, আমাদের থানা শাহজাদপুর, জেলা সিরাজগঞ্জ। ও, সিরাজগঞ্জ, আপনাদের ওই অঞ্চল তো আরো বেশি ভয়াবহ হয় ভাই। আমি তো এটা জানি যে সিরাজগঞ্জের অবস্থা আরো ভয়াবহ হয়, কারণ আমার ওই দিক সিরাজগঞ্জ, শাহজাদপুর না, না ওই দিক না, ওই আপনার নদী অঞ্চল, যে সিরাজগঞ্জের নদী যে অঞ্চল, ওই অঞ্চল আমার দাদারা থাকে, ছোট দাদারা, ওনারা বলে যে বৃষ্টির সময় আসলেই বলে তাদের অবস্থা বেশি ভয়াবহ হয়। এখন সিরাজগঞ্জ তো সব জায়গায় এরকম ভয়াবহ বৃষ্টি হয় না, তাই আর কি। যাক, আল্লাহ তাআলা যেন সবাইকে হেফাজতে রাখে। বৃষ্টি এটা একটা রহমত। এবং এখন পাটের সিজন তো, আমাদের এই জায়গা প্রচুর পাটের সিজন, ঠিক আছে। এখন এই পাট যদি মনে করেন যে গতবার আসলে জাগ দেওয়ার মতন যে বা পাট যেই করবে, ডুবাবে, সেরকম পানি ছিল না, মানুষ অনেকটাই সেচ টেচ দিয়ে করছে। কিন্তু আল্লাহ তাআলা এবার মানে পাট হওয়ার আগেই মনে করেন যে বৃষ্টি দিয়ে সবকিছু ভরাট করে দিয়েছে। এবার চাষিদের জন্য একটু ভালো হয়েছে আর কি, যে এবার পাট নিয়ে কোনো হেনস্থ হয়নি, যেখানে সেখানে চাষি এবার জাগ দিতে পারবে এরকম আর কি। মনে করেন যে দুই চারজনের বিপদ হচ্ছে, আবার দুই চারজনের উপকারও হচ্ছে। মানে সব দিক দিয়েই আর কি বৃষ্টির জন্য উপকার এখন আমাদের এই এলাকায় অঞ্চলে। যাই হোক, হোক, দেখা যাক কত দূর কি হয়, কিভাবে কি পরিস্থিতি হয়, আল্লাহ তাআলা কত দূর কি নেয়, দেখা যাক, আল্লাহ ভরসা।
আচ্ছা। ভাই, আপনি কি ফ্রি ফায়ার খেলেন? জি ভাই, আমি ফ্রি ফায়ার খেলতাম আগে, এখন ফ্রি ফায়ার ওইরকম খেলা হয় না। ফ্রি ফায়ার আমরা খেলতাম 2017 সাল, যখন আমাদের বাংলাদেশ থেকে কোনো আইডি লগ ইন করলে আপনার সিঙ্গাপুর সার্ভারে যখন খেলা হতো, আমরা সেই সময় থেকেই আর কি ফ্রি ফায়ার খেলতাম। এখন খুব কম খেলা হয়।
আপনি কি ফ্রি ফায়ার খেলেন? তার মানে আপনি মনে হয় একজন ফ্রি ফায়ার প্লেয়ার, এই প্রশ্নটা করলেন। ফ্রি ফায়ার আগে খেলতাম, এখন আছে আইডি লগ ইন করা আছে। একটা ছিল ভাই আপনার 72 না 73 লেভেল একটা আইডি ছিল। তা কিন্তু ওই আইডিটা, ফেসবুক আইডিটা যে কোনো কারণে ডিসেবল হওয়ার যাওয়ার কারণে ওই আইডিটা শেষ হয়ে গেছে। এখন নতুন একটা আইডি আছে, ওই মনে হয় 63 না 64 লেভেলে, ও খেলা হয় না ভাই। তো তারপর তো রাগ করে 2 বছর আগে আইডি ডিসেবল হয়ে যাওয়ার পর রাগ করে মনে করেন সব কিছু বাদ দিয়ে দিছি, দিয়ে এখন দেখি গেম খেলে কোনো লাভ নেই, আরো লস, নিজের চোখের ক্ষতি, তারপরে নামাজ নামাজ রোজা এসব কোনো কিছুই ঠিক মতন হয় না, গেম খেলতে গেলে নামাজ পড়া হয় না। মানে এই একটা আসক্ত জিনিস ছিল, প্রচুর পরিমাণ আসক্ত ছিলাম গেমে। আল্লাহ তাআলা সেটা থেকে মুক্ত করেছে। আসলে এই ফ্রি ফায়ার খেলার জন্যই কিন্তু বাড়ি থেকে গ্যাঞ্জাম করে মনে করেন 15,000 টাকা দিয়ে, 15,500 টাকা দিয়ে একটা ফোন কিনি এই ফ্রি ফায়ার খেলার জন্যই। কিন্তু এখন আর এরপর প্রতি কোনো আসক্ত নাই। আসলে মানুষের এক এক সময় এক একটা জিনিস হুট করে আসে, আবার মানুষ ওইটা আসক্ত হয়। বিশেষ করে আমরা বেশিরভাগই আসক্ত হয়ে থাকি এই গেম মেম এটার উপরে, যেটা আমাদের জন্য ক্ষতি। আবার যারা আছে গেম খেলে, যারা টাকা পয়সা ইনকাম করতে, যেমন গেমিং তালা, তারপরে আমাদের কুষ্টিয়ারে যে it's Kabya, mister ত্রিপোলার, এরকম মেলা প্লেয়ার আছে যারা গেম খেলে টাকা ইনকাম করতেছে। আর আমরা মনে করেন যে গেম খেলে আরো টাকা নষ্ট করতেছিলাম, এরকম অবস্থা। এখন গেম খেলা মোটামুটি বাদ। ওই ভুল মন যদি মন চায়, যদি বন্ধু বান্ধব যদি কোনোদিন চায়, মন চায় তাহলে খেলে, নাহলে নেই, এই আর কি।
এইভাবে বৃষ্টি হলেই, যদি হতে থাকে এইভাবে বৃষ্টি, তাহলে কি হবে না, দেখা গেল এই পাশ ডুবিয়ে এই পাশের মানুষ সব ডুবিয়ে থাকবে না, আর পরে বুঝবে না জ্বালাটা কি। বৃষ্টির পানি এরকম ভাবে হলে অবস্থা তো, পানিতে এখনই তো দোয়াই মানে অলরেডি কি আসা শুরু হয়ে গেছে। আর এভাবে পানি জমে থাকলে তো পরিবেশ দূষণ হবে না, এ হবে না, তা হবে না, নানান ঝামেলা। এই উদ্যোগটা আজকের ভিতরে না নিলে, এই পানি বের করার ব্যবস্থা যদি আজকের ভিতরে যদি না নেওয়া হয়, তাহলে এই পাশের পরিবেশ আর নষ্ট হয়ে যাবেন। তাহলে সেখন কি হবে না, এই যে ঘরের ভিতরে যে পানি ওঠা শুরু হয়ে গেছে, যদি তারপরে সাপ পোকার সময়, এখন বৃষ্টি বাদলা সাপ পোকার পানি এভাবে জমে থাকলে মশার উপদ্রব বাড়িয়ে দেবেন, এ নানান ঝামেলা। আসলে মূলত কথা হলো কি যে এক জীবনটাই বরবাদ, জীবনেও পরিবর্তন হবে না, বাংলাদেশও না, বাংলাদেশের মানুষও না। জীবন দেবী সাধারণ মানুষ, আর ওই দেখে লগে চেয়ার নিয়ে হেলিকপ্টার নিয়ে কোটি কোটি টাকা নিয়ে নেতারা ঘুরিয়ে বেড়াবে, খেয়ে বেড়াবে। আর আমরাও মানে আসলে আমরাও সেরকম হয়েছি যে মন কর যে নেতারা এক কথা কলি ওরে মনে করছে ওরে আল্লাহ মনে হয় আমার সব জমি জাতি সব নিয়ে দিয়েছে নেতারা।
হ্যাঁ, এইভাবে হতে থাক বৃষ্টি। আমি চাচ্ছি যে এভাবে হোক, মানুষ কিছু বুঝুক। না বুঝলে আসলে শিক্ষা না নিলে, মানুষ শিক্ষা না নিলে মানুষের কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে? ঠিক আছে। জীবন দেবো আমরা, মায়ের খাবো আমরা, আর নেতা নেতা সালরা ঘুরে বেড়াবি, আর লগে কার গাড়িতে ফুর্তি করে বেড়াবি, আর আমরা জীবন দেবো, রাষ্ট্রের জন্য জীবন দেবো। অমুক সৌদি চলে যাচ্ছে, অমুক কানাডায় একতলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং করে, এদিকে আমরা বৃষ্টি হলি, ঝড় হলি, তুফান হলি সব আমরা।
হ্যাঁ।
হ্যাঁ।